প্রথম কথা হচ্ছে যে রংবাস ছবিতে অপুর কাম করার কোনো কথাই ছিল না অপুর কাম করার কথা ছিল হচ্ছে এই রনিরিয়ার একটি ছবি বসগিরি টু ওকে সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কাম করা হবে বিকজ তার ফিজিক্যাল ফিটনেসে তো এখন নেই আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে বিশ দিন পঁচিশ দিন আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায় এখন যাবো হয়তো নেক্সট মানথে যখন জেত যে ফাইন আমিও যাবো আমেরিকা হাউজ পসিবল এইটুকো ছেলে রেখে আমেরিকা যাবে তো ওর কি হবে ছেলে সে আসলে অ্যাক্টিং করতে চায় না মানে সে আসলে সংসারে ফিরতে চায় না সে আবারো অ্যাক্টিং এ ফিরতে চায় সেটা হয়তো তার একটা কথা কিন্তু সে একটা নিউজে দেখলাম শুনে আমার খারাপ লেগেছে যে সে মানে ভাত রান্না করার জন্য আসেনি হিরোইন হওয়ার জন্য এসেছে না সেটা হতেই পারে যেভাবেই বলেছে না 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 কিন্তু এই ধরনের কথা আসলে কিন্তু কিন্তু একটা মায়ের কাছ থেকে আশা করা যায় না কিন্তু সাকিব খান এইটা কি ঠিক যে আপনার সাথে অভিনয় করার জন্য অপু বিশ্বাসকে অন্য নায়কের ছবি ফিরিয়ে দিতে হয়েছে ব্যাপারটা কি এরকম মানে এটি অবশ্যই অদৃশ্য শক্তির কথা আমরাও আমিও জানি আমার আশপাশের যারা আছে তারাও সকলেই জানে কিন্তু অদৃশ্য শক্তিটা সব সময় ফ্ল্যাশ করা যায় না ওকে সবসময় চাইলেও কিন্তু ফ্ল্যাশ করা যায় না আর এই অদৃশ্য শক্তিটা শুধু যে আমার ক্ষেত্রে হচ্ছে তা কিন্তু না পৃথিবীর সমস্ত এরকম স্টার যে যে জায়গায় স্টার রাজনৈতিক অঙ্গনের স্টার হোক আর বিজনেস ম্যাগনেটের মধ্যে স্টার যে যে অঙ্গনের সুপারস্টার আপনি হন আপনিও একটা সুপারস্টার প্রত্যেকের কিন্তু পেছনে একটা অদৃশ্য শক্তি কিন্তু কাজ করেই থাকে সুযোগ খুঁজতে থাকে যে সুযোগ একটা সুযোগ পেলেই সেই সুযোগ মতো কাজটা করে দেবে সেই সুযোগটা আসলে কালকের দিনটা আমার ছিল না কালকের দিনটা আপনার ছিল না কালকের দিনটা আমার ফিভাল ছিল না আপনি কালকের দিনে যত গণমাধ্যমের কাছে যত প্রতিক্রিয়া দিয়েছেন এমনকি আমার সাথে টেলিফোনে কথা হয়েছে আপনার নটার কিছুক্ষণ আগে আপনার কথাগুলি আসলে অনেকে পছন্দ করেন নাই কারণ হচ্ছে আপনি এরকম বলেছিলেন যে সন্তানটির দায়িত্ব আপনি নেবেন কি স্ত্রীর দায়িত্ব নিতে রাজি না বা তার সাথে আপনার বিয়ে হয় নাই আজকে আপনার রিয়েলাইজেশনটা হওয়ার পেছনে কি কোনো কারণ আছে যে আপনি মনে করছেন যে গতকাল আপনি অনেক রাগের মাথায় অনেক কথা বলেছেন ডিফিলেটলি গতকালকে আমি অনেক কথা বলেছি আসলে অনেক রকম বাজে বিহেভ সাথে করেছে যেটা আমি কখনোই করি না তার একটি কারণ হচ্ছে যে আমি হঠাৎ ঘুম থেকে উঠে এমন একটা বিষয় দেখতে পাবো এটা আমি কখনো আশাই করিনি আর আমার ছেলেটাকে যখন আমি ওখানে দেখেছি যে সে বসে আছে একটা বাচ্চা মানুষ এখানে বসে আছে সে আমি তখন হচ্ছে আমার মাথা কাজ করছিল না এক আর দ্বিতীয়ত কথা যে এই ধরনের কাজ কিভাবে করতে পারলো এক ঘন্টার নোটিসে আমার প্রসঙ্গে আমি একটু আমাদের দর্শকদের একজন নির্দেশনায় যে আপনি আপনার মতো একজন পিতা যাকে আমরা চলচ্চিত্র অ্যাডলেস করি আমাদের দর্শক বলছেন যে তার জন্মের সময় আপনি তার পাশে থাকেন নাই সেটা কি করে আপনি মানে আপনার কাজ কিভাবে আপনার সন্তানের চেয়ে বড় হলো দেখেন একটা একদিনের ছুটি আপনি কেন নিলেন লোক একদিন না আপনি এই বিষয়টা তো উপ জানে আমিও জানি এই বিষয়টা আমাদের মধ্যেই কিন্তু বিষয়টা ছিল যেহেতু তার জন্মটা আমরা কিন্তু ভেবেছিলাম যে ফাইন ঠিক আছে আমরা হয়তো আমেরিকা বা লন্ডন বা এরকম কোথাও হয়তো সেট করে দেবো প্ল্যান বেবি তাকে প্ল্যান করেই আনা হয়েছে প্ল্যান করেই হয়েছে যেহেতু হয়ে গেছে আসলে প্ল্যান করে তো বেবি হয় না বেবিটা হয়ে গেছে ওকে আল্লাহরই চাওয়া ছিল আল্লাহরই দান ছিল হয়ে গেছে তো তারপরে কিন্তু চেষ্টা করেছি যে তখন টাইমটা খুব শর্ট টাইম ছিল যে ফাইন ইউএসএ পাঠিয়ে দেওয়া বা লন্ডন পাঠিয়ে দেওয়া বা অন্য কোথাও গিয়ে আছে যেখানে মানুষ জানবে না বিকজ একটা কেরিয়ার জড়িত ছিল যেহেতু অপু আবার কাজ করতে চায় ওকে সো অমন ছিল তারপর যখন হয়নি তারপর সেটা ইন্ডিয়াতে হলো আর ইন্ডিয়াতে আপনি জানেন যে এর মধ্যে আমার সিনেমা রিলিজ হয়েছে এর মধ্যে আমার সমস্ত কিছু হয়েছে আমার সবাই অলমোস্ট সবাই চেনে জানে আর সেখানে বাঙালি অনেক লোকজনের যাতায়াত হয় তো সেইখানটা সেই দিকগুলো বিবেচনা করে কিন্তু আমরা যেতে পারিনি তার মানে এই না যে আমি খবর রাখিনি আমি টাইম টু টাইম খবর রেখেছি আমার কাজিনদেরকে পাঠিয়ে রেখেছি আমার সব কিছু সেট করে রেখেছি টাকা কোথায় লাগবে কি কোথায় লাগবে কি জিনিস দরকার বেস্ট ডাক্তার দরকার আমি সব সময় তো আমার দায়িত্ব আমি পালন করেই গেছি আপনি তো তার নাম আমার কি আমি তো তার নাম আমার কি মনে হয় আমার কি মনে চায় না যে মনে চায়নি যে আমি প্রথম আমার ছেলেকে আমি দেখতে যাওয়া ইনফ্যাক্ট হচ্ছে আমার ছেলে হচ্ছে ইন্ডিয়াতে হচ্ছে তার কানে জন্মের পরে আজানটা পৌঁছালো কিনা সেই দিকটাও তো আমি টাইম টু টাইম খবর রেখেছি আব্রাহামকে আপনি প্রথম কখন দেখেন বা কত দিন বয়সে দেখেন লাইক লং আব্রাহামকে আমি ছোট থেকে মানে অনেকদিন দিন জবে থেকে ও এখানে এসেছে না মানে তখন মানে ও মানে কি ও দুই মাস তিন মাস মানে প্রথম সন্তানে মুখ কত দিন পরে দেখলেন পৃথিবীতে আসার মানে আমি আপনার কাজের ভয়াবহতা বুঝতে চেষ্টা করছি আমার এক্স্যাক্ট টাইমটা ঠিক খেয়াল নেই বাট আমরা যখন এখানে আসে তখন আমি ইন্ডিয়া ছিলাম আপনি ইন্ডিয়া ছিলেন মানে ছেলের সাথে আপনার দেখা হতে হতে ছেলে পৃথিবীতে আসার পরে চার পাঁচ মাস হয়ে গেল না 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 এরকমই আচ্ছা আরেকটি ক্যারেক্টার বা আরেকটি বিষয় চরিত্র যদি সাকিব খান অপু এই ঘটনায় বারবার নামটি আসছে সেটি হচ্ছে শবনম বুবলি অনেকেই মনে করছেন যে অপবিশ্বাসের যে কালকে এই হঠাৎ করে এই সংবাদ সম্মেলন করা বা গণমাধ্যমের সামনে আসা তার একটি কারণ হতে পারে যে রংবাদ ছবিতে যেটি তার খুব আসার ইচ্ছা ছিল কিন্তু নায়িকা হিসাবে আসলেন সমনম বুবলি যেটি তার কাছে মনে হয়েছে যেটি মূলত উনি বলেছেন এটি আসলে কয়েকবার প্রথম কথা হচ্ছে যে রংবাজ ছবিতে অপুর কাম করার কোনো কথাই ছিল না অপুর কাম করার কথা ছিল হচ্ছে এই রন একটি ছবি বসগিরি টু ওকে সেই ছবিটি কোরবানি ঈদের জন্য হবে কোরবানি ঈদের সময় সেটা একটা প্ল্যান করা হচ্ছিল যে কোরবানি ঈদের সময় তার কাম ব্যাক করা হবে বিকজ তার ফিজিক্যাল ফিটনেসই তো এখন নেই আর সে এখন কাজের কথা কিভাবে ভাবে এতটুকু একটা বাচ্চা রেখে সে আউটডোরে গিয়ে থাকবে বিশ দিন পঁচিশ দিন আমি মাঝখানে একটা শো করতে যাওয়ার কথা আমেরিকায় এখন যাব হয়তো নেক্সট মান্থে যখন জেদ ধরলো যে ফাইন আমিও যাবো আমেরিকা হাউ ইজ পসিবল এইটুকু ছেলে রেখে আমেরিকায় যাবে তো ওর কি হবে ছেলে নিয়ে যাওয়া যাবে না অবশ্য না ছেলে নিয়ে গেলে তো সবাই দেখেই ফেললো ও আচ্ছা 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 ওইটাও তো একটা তখনও কিন্তু তার জন্য কিন্তু সমস্ত পিতৃ করা হয়েছে সে কিভাবে যাবে একদিনে যাবে ফাইন একদিন পারফর্ম করবে একদিন স্টে করবে একদিন চলে আসবে সে কিভাবে থাকবে এই আওয়ার থাকতে পারবে কিনা তার জেদের কারণেই কিন্তু পিত্রি ফিত্রি সব ভিসা ভিসা করা হয়েছে তো আমি তার কথা শুনলাম না কোনটা আপনি তার কথা শুনলেন না কোনটা সেটি অবশ্য ভালো হতো যে তার কাছে জিজ্ঞেস করতে পারলে যে কোন তিনি তবে যে তিনি এমনও বলছেন যে সাকিব খান ছেলের কারণ হচ্ছে যে আমি মানে উনি উনার কথা বলছেন উনিও অপবিশ্বাস ওনার দায়িত্ব যদি সাকিব খান নিতে না চান তাতেও বড় কোনো সমস্যা নেই মানে একটি কোনো একটি জায়গায় অভিমানের জায়গাটি তৈরি হয়েছে বলে মনে হয় এটা আসলে অপবিশ্বাসী ভালো জানে অপবিশ্বাস আসলে হয়তো বা চাইছে যে সে ফ্রিডম কাজ করতে বিকজ আমি যতটুকু শুনেছি যতটুকু জেনেছি যে সে চায় যে আবার অভিনয়ে রেগুলার হতে আচ্ছা এইটা কি অ্যাক্টিং করতে চায় না মানে সে আসলে সংসারে ফিরতে চায় না সে আবারও অ্যাক্টিং এ ফিরতে চায় সেটা হয়তো ইনফ্যাক্ট তার একটা কথা কিন্তু সে একটা নিউজে দেখলাম শুনে আমার খারাপ লেগেছে যে সে মানে ভাত রান্না করার জন্য আসেনি হিরোইন হওয়ার জন্য এসেছে না সেটা হতেই পারে যেভাবেই বলেছে না না কিন্তু এই ধরনের কথা আসলে কিন্তু কিন্তু এটা মায়ের কাছ থেকে আশা করা যায় না কিন্তু সাকিব খান এইটা কি ঠিক যে আপনার সাথে অভিনয় করার জন্য অপু বিশ্বাসকে অন্য নায়কের ছবি ফিরিয়ে দিতে হয়েছে ব্যাপারটা কি এরকম মানে এটি অপু বিশ্বাস বলেন নাই মানে আমি জানতে চাইছি যে আপনার সাথে যে অভিনয় করেন ধরেন বুবলি এখন অভিনয় করছেন আপনার সঙ্গে বা ববি অভিনয় করলে বা অন্য আর যে কোনো নায়িকা অভিনয় করলে তারা কি আর অন্য কোনো নায়িকার সাথে অভিনয় করতে এর আগে কিন্তু এর আগে কিন্তু আমি অপুর কথায় অপু তো অনেক নায়কের সাথে অভিনয় করেছে